প্রথম ইমাম, বারো ইমামের প্রথম ইমাম হলো তাদের কা আবু বকর না, ওমর না, ওসমান না, এরা হলো ডাকাত, নাউজুবিল্লাহ। ওদের দৃষ্টিতে এরা তাদের বারো নম্বর ইমামের প্রথম ইমাম হলো আলী। তা আলী রাদিয়াল্লাহু আনহু ওনারা তিনজন চালু করলেন না নব্বই পারা, তো তোমাদের যে প্রথম ইমাম আলী রাদিয়াল্লাহু উনি কেন চালু করলেন না? উনিও তো চালু করেননি। এখন এটা বলছে না, তারা ইতিহাস বলে এরকম যে আলী রাদিয়াল্লাহু আনহু ওইটা তার বাসায় সংরক্ষিত রেখেছিলেন, কারণ এই আবু বকর, ওমর, ওসমান তিন খলিফার যুগে এমন পরিবেশ তারা সৃষ্টি করেছিলেন যে ওই কোরআন আর দেখানোর পরিবেশই ছিল না। ওই কোরআন বের করলে আলীকেই মারবে, এই জন্য উনি গোপন রেখে দিয়েছেন। হ্যাঁ, ইসলামের যে চূড়ান্ত একটা বিজয় আছে সেটা কি ইমাম মাহাদির সময়। আলীও পারে নাই, ওইটা ইমাম মাহাদি নাকি বের করবে কোরআনটা। এটা হলো শিয়াদের ইমাম মাহাদি। ওদের ইমাম মাহাদি তো তিনশো হিজরির দিকে এসে ওই হাঁটতে হাঁটতে পাহাড়ের গর্তের মধ্যে লুকিয়ে গেল, আর বের হলো না। এখন ওখানে যায় পাহারা দেয়। আর এই আকীদা তারা বহন করে বেড়াচ্ছে। মোহাম্মদ তাদের মাহাদির কাছে জমা আছে, আর আলী রাদিয়াল্লাহু আনহু ওটা ওই যে আমরা যেভাবে এই আলমারির মধ্যে রেখে দেই না, বাধাই করে সুন্দর করে প্যাকিং করে, হ্যাঁ কাপড় জড়িয়ে রেখে দেয় না, তো আলী রাদিয়াল্লাহু ওরকম কাপড় জড়িয়ে ওটা ওই তিরিশ পারা ওটাকে ষাট পারা ওটাকে আলাদা জড়িয়ে রেখে দিয়েছিলেন। এই তিরিশ পারা যেটা আবু বকর, ওমর, ওসমান চালু করে গেছিলেন, সমাজের মধ্যে যেটা পরিচিত প্রসিদ্ধ হয়ে আছে, এইটুকুই এইটুকুই উনি করেছিলেন। ওই ষাট পারা কোরআন বাহির করার সাহস পায়নি। আর ওইটা বংশ পরম্পরায় ইমাম টু ইমাম, প্রথম ইমাম হলেন আলী, দ্বিতীয় ইমাম হলেন হাসান, তৃতীয় ইমাম হলেন হোসেন। এইভাবে এইভাবে করে বারো নম্বর ইমাম তিনশো হিজরিতে এসে সমাপ্ত হলো। এই বারো বারো জন ইমামের পূজা করে। এই বারো বারো নম্বর ইমাম তার নাম হলো আমাদের যিনি ইমাম মাহাদি, ওনার ওর নাম হলো ওর ইমাম মাহাদি তারা বলে, কিন্তু ওদের ইমাম মাহাদি ইতিহাস তাদের জানা, ওরা জানে যে এখানে আছে, কিন্তু আমরা আমাদের ইমাম মাহাদি জানি।
কতগুলো বক্তা কিছুদিন আমাদেরকে ইমাম মাহাদি শোনাইতেছিলেন, হ্যাঁ, কোথায় বলে ইমা ইয়ামানে আছে, জেলে বন্দি আছে, কি কি এগুলো কিসা শোনাইতেছিল না। তারপরও ধরেন এটা আহলুস সুন্নাহর ইমাম, শিয়াদের ইমাম না। শিয়াদের ইমাম হলো ওই গর্তের মধ্যে, গুহার মধ্যে আছে, ওখানে সেনাবাহিনী পাহারা দিচ্ছে, ওখানে একটা বিরাট কাজ। শিয়াদের একটা কুসংস্কার হেফাজতের জন্য, যেমন আমরা বেদাত হেফাজত বেদাতের জন্য কত আয়োজন করি না, ওদের একটা বেদাত এবং কুসংস্কার, বিরাট ধরনের কুসংস্কার যে এই পাহাড়ের গর্তের মধ্যেই এখান থেকে বের হয়ে আসবে, এই জন্য তারা সেনাবাহিনী টাহিনী এখানে যোগ করে ওখানে পাহারা দিচ্ছে। এটাই তাদের একটা ইবাদত, এটাই একটা রাষ্ট্রীয় কাজ, রাষ্ট্রীয় কাজ সেরদাব। তো উনি যখন বের হবে তখন এই ষাট পারা কোরআন না তিরিশ পুরা নব্বই পারা কোরআন নিয়ে বের হবে। আর এই নব্বই পারা কোরআন মুসলমানদের মধ্যে প্রচার করা হলো না কেন, এর জন্য দায়ী কারা? সুন্নি, সুন্নি মুসলমানরা দায়ী। এই জন্য তাদের ইমাম মাহাদির কাজ হবে, তারা সে ইহুদিও হত্যা করবে না, খ্রিস্টানও হত্যা করবে না, হিন্দুও হত্যা করবে না, বৌদ্ধ হত্যা করবে না, কোনো অমুসলিম হয়তো হত্যা করবে না। একমাত্র হত্যাযোগ্য অপরাধী তাদের কাছে হলো সুন্নি জামাত। এরই তো মেরে শেষ করতে পারবে না, এত সুন্নি কখন মেরে শেষ করবে? এই এশিয়া মহাদেশেই নাকি চার চারশো কোটি মতো, চারশো কোটি মানুষ, তার মধ্যে সব সুন্নি না, অনেক সুন্নি। এই সুন্নি মারতে মারতেই সময় শেষ। এবং ও শুরুই করবে সুন্নি দিয়ে, সুন্নি মারা শেষ, ডিউটি শেষ। তাদের ইমাম মাহাদির শুধু সুন্নি মারা ডিউটি। আমাদের ইমাম মাহাদি ইহুদি খ্রিস্টান বিধর্মী যা আছে উনি জিজিয়া কর কিচ্ছু নেবেন না, তুমি ইসলাম গ্রহণ করো, নাহলে তলোয়ার গ্রহণ করো। আর ওদের ওদের মাহাদির কাম হলো এই নব্বই পড়া কোরআন কেন তাদের খলিফা আবু বকর, ওমর, ওসমান তারা গোপন করে গেল, চালু করলো না, আর তাদের প্রভাবে তোরা প্রভাবিত হয়ে গোটা সুন্নি গোষ্ঠী এই এই শিয়াদেরকে তোরা অপছন্দ করলি, এই জন্য হত্যা করা হবে। তাদের ইমাম মাহাদির একটাই কাজ, খালি হত্যা করবে সুন্নিদেরকে। এই জন্য তো তারাও সুন্নি হত্যা করে। তা আমি কোথার থেকে ওদেরকে সেই তিরিশ পারা কোরআন কোথায় সিরদাবে তাদের মাহাদি বগলের তলে নিয়ে বসে আছেন নব্বই পারা কোরআন, ওটা আমি পাবো? এই রিক্সাটা আমাকে বলতেছে। আমি তো তাদের মতিগতি, তাদের মোড, কথাবার্তা শুনে বুঝতেছি যে এরা এখনই শুরু করবে আমাকে। দেখলাম যে ওদের মধ্যে ইয়ে ওই ট্রেনারটা আছে, ট্রেন ওই যে কি কম্ফু কারাতে শিক্ষা দেয় না, বুঝেছেন, ওই মাস্টারটাও আছে। আমি তো খুব আতঙ্কিত হয়ে গেলাম। কিন্তু আতঙ্কিত হওয়ার সাথে সাথে আল্লাহর কাছে সাহায্য চাইলাম যে আল্লাহ, এই বিপদ থেকে তুমি রক্ষা করতে পারো। তারপরে আর আল্লাহ তবারক ওয়া তাআলা এমন একটা অলৌকিক ঘটনা ঘটাইলেন, একটা দেখলাম, এটা বিস্তারিত এখন বলার সময় নাই, শুধু সংক্ষেপে বলছি যে আল্লাহ তবারক ওয়া তাআলা তাদের মধ্যে এমন, আমি একটা কথা বলেছিলাম, এই কথার মাধ্যমে আল্লাহ তাদের অন্তরে এমন আতঙ্ক সৃষ্টি করে দিলেন, এমন ভয় ধরিয়ে দিলেন যে তারা মূর্তি পাথরের মতো, পাথরের মূর্তির মতো নড়াচড়া বন্ধ করে দিল, মুখটাও বন্ধ হয়ে গেল, একেবারে থ স্থির দাঁড়িয়ে আছে, সব যেন মূর্তি এই কয়টা। অথচ তাদের কথা স্টার্ট হয়েছে এই দিয়ে যে এই বেরকার নবই পড়া কর, তুই তোকার দিয়ে গালিগালাজের মাধ্যমে তাদের কথা শুরু হয়েছে, কোনো বুঝের কথা না। এই লোকগুলো জবানবন্দি হয়ে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকলো। আল্লাহ আকবার, এটা আল্লাহর একটা কারিশমা, আল্লাহ আকবার। আমি তখন রিক্সাওয়ালাকে বললাম, এই চলো, এরা মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে, এই সুযোগে তুমি চলো, আবার জিন্দা হওয়ার আগেই তুমি জায়গা ত্যাগ করো। আলহামদুলিল্লাহ। এই হলো অবস্থা।